বাজলো তোমার আলোর বেণু।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নামি দামি কোম্পানির উচ্চ মানের এবং গ্যারেন্টিযুক্ত শাঁখা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে নামি দামি কোম্পানির উচ্চমানের এবং গ্যারান্টিযুক্ত শাঁখা।
মাতলো রে ভুবন, বাজলো।
দাম নিয়ে ভাবছেন দাম কত হবে? আরে না না, দামটাও বাজারের থেকে অনেক কম।
আর শাঁখা হিসাবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত গ্যারান্টি।
আপনাদের সুপরিচিত মিঠুন ভাইয়ের কাছে পাবেন বিভিন্ন ডিজাইনের শাঁখা।
কোয়ালিটি একদম দারুণ।
তাহলে আর কষ্ট করে দূরে কোথাও শাঁখা পড়তে যেতে হবে না।
মিঠুন ভাই শাঁখা পড়াতে আসছে এখন আপনাদের বাড়ির সামনে, আপনাদের একদম বাড়ির দোরগোড়ায়।
শাঁখার প্রয়োজনে চলে আসুন আমার প্রচার লক্ষ্য করে আর নিয়ে যান আপনার পছন্দের শাঁখা জোড়া।
মাসিমা আসুন, কাকিমা আসুন, বৌদিমণি আসুন, দিদি ভাই আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তাহলে সংগ্রহ করুন মিঠুন ভাইয়ের নামি দামি কোম্পানির উচ্চমানের গ্যারেন্টিযুক্ত শাঁখা।